একাদশী ব্রত পালনের 25টি মহিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহিমাপূর্ণ। এই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ। যে ব্যক্তি পবিত্র হয়ে একাদশী ব্রত করে সে বিষ্ণু ভবনে গমন করে। বৃহৎ নারদীয় পুরাণ। বৃহৎ নারদীয় পুরাণে আরও বলা হয়েছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তার আর পুনর্জন্ম হয় না। গর্গ সংহিতার মাধুর্য খণ্ডে বলা হয়েছে, যে মানব একাদশী ব্রত পালন করে এবং ওই দিনে হরিকথা শ্রবণ করে তার সপ্তদ্বীপা বসুন্ধরা দানের তুল্য ফল ফলে। যদি কেউ একাদশী ব্রত পালন করে, রাত্রি জাগরণ করে, ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে বিপুল সৌভাগ্য প্রদান করেন। সহস্র অশ্বমেধ ও শত বাষ্পেয় যজ্ঞ একাদশীর উপবাসের 16 ভাগের এক ভাগেরও সমান নয়। পদ্মপুরাণ উত্তরখণ্ড। যে মানুষ একাদশী পরিত্যাগ করে অন্য ব্রতাচরণ করে, হে শুভক্ষণে তার করস্থ মহারাজ্য পরিত্যাগ করে ভিক্ষা প্রার্থনা করা হয়। একাদশ ইন্দ্রিয়ের দ্বারা যেই পাপ করা হয় একাদশীর উপবাসে সেই সমস্ত পাপ বিলয় প্রাপ্ত হয়। পদ্মপুরাণ উত্তরখণ্ড। সহস্র যজ্ঞের অনুষ্ঠান করলেও একাদশী ব্রতের তুল্য হয় না। পদ্মপুরাণ উত্তরখণ্ড। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলা হয়েছে, মানব একাদশীতে উপবাস ও দ্বাদশীতে হরিপূজা করে কখনো প্রেতত্ব লাভ করে না। যে ব্যক্তি এই ভারতে অর্থাৎ পৃথিবীতে ভক্তিপূর্বক একাদশী ব্রত আচরণ করেন, তিনি তা থেকে পূর্ব সপ্তপুরুষ, পরবর্তী সপ্তপুরুষ, নিজেকে এবং মাতা পিতা, শাশুড়ি শ্বশুর, কন্যা, জামাতা ও স্বীয় ভৃত্যকে পর্যন্ত উদ্ধার করতে পারেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণ জন্মখণ্ড। যিনি একাদশীতে নিরাহার উপবাস করেন তার পূর্ব জন্মকৃত পাপ বিনষ্ট হয়। স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড। যেই সকল মানব শ্রদ্ধা সহকারে একাদশী ব্রত পালন করে থাকে তারা পরম আনন্দদায়ক বিষ্ণু ভবনে অর্থাৎ বৈকুণ্ঠে বাস করে। বৃহৎ নারদীয় পুরাণ। একাদশী করলে ভগবান বিষ্ণু সর্বপ্রকার পাপরাশি বিনাশ করে সর্বপ্রকার অভিলষিত দ্রব্য প্রদান করেন এবং অন্তকালে মুক্তি প্রদান করেন। গরুড় পুরাণ।
গরুড় পুরাণে আরও বলা হয়েছে, যে মানব নিত্য একাদশী ব্রত পালন করে শ্রীহরি সর্বদা তার সন্নিহিত থাকে। বরাহ পুরাণে বলা হয়েছে, একাদশী ব্রতকারী ব্যক্তি অনুজীবীগণের সাথে চন্দ্র, সূর্য, তারা ও সূর্য সদৃশ ধামে আরোহণপূর্বক আমার লোকে উপনীত হতে পারে। যারা পরম শ্রদ্ধা সহকারে একাদশী ব্রত করে থাকেন তারা ভাগবোত্তম। স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, যিনি এই একাদশী ব্রতের মহিমা শ্রদ্ধাপূর্বক শ্রবণ করেন, ব্রত পালন করেন, অনুমতি দান করেন এবং একাদশী ব্রত করার জন্য অন্যের শ্রদ্ধা উৎপাদন করান, তিনি সর্বপাপ বিমুক্ত হয়ে গরুড়ধ্বজ শ্রী নারায়ণের অপ্রাকৃত ধাম প্রাপ্ত হন। পদ্মপুরাণে ক্রিয়াযোগসারে বলা হয়েছে, যে নারী স্বামীর সহিত একাদশী ব্রত করে সে জন্ম জন্ম সপুত্রা ও স্বামী সুভাগা হয়। যে যোষিত অর্থাৎ স্ত্রী পতিসহ হরিবাসর করে সে সপুত্রা স্বামী সুভগা হয়, মরণান্তে হরিগৃহে যায়। পদ্মপুরাণ স্বর্গখণ্ড। হরিবাসরে বা একাদশীতে অন্ন আহার করলে তা বিষ্ঠা মূত্রস্বরূপ ও সর্বপাপজনক। ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ড 27.6। একাদশী ব্রত পালন করলে পাপ মুক্তি বা নরক যাতনা থেকে মুক্তি লাভ করা যায়। পদ্মপুরাণ স্বর্গখণ্ড। একাদশী ব্রত পালনে পুণ্য বা সুকৃতি অর্জন লাভ হয়। পদ্মপুরাণ স্বর্গখণ্ড। ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রীকৃষ্ণ জন্মখণ্ডে বলা হয়েছে, যে একাদশীর দিন অন্ন ভোজন করে সে একাদশী পরিমিত যুগ পর্যন্ত কুম্ভীপাক নরকে অবস্থান করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে আরও বলা হয়েছে, যে একাদশীতে অন্ন ভোজন করে সে সপ্তজন্ম পর্যন্ত গলিত কুষ্ঠ ব্যাধিযুক্ত হয়ে তারপর সেই পাপী পাপ হতে মুক্ত হতে পারে। একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যাজনিত পাপ হতে মুক্ত থাকা যায়। একাদশী ব্রত পালনে মদ্যপানজনিত পাপ হতে মুক্তি পাওয়া যায়। স্কন্দপুরাণে আরও বলা হয়েছে, একাদশী ব্রত যদি পালন করা হয় তাহলে পিতৃহত্যা জনিত পাপ হতে নিজেকে বিরত রাখা যায়। একাদশী ব্রত পালনের ফলে স্বর্ণ অপহরণের পাপ হতে বিরত থাকা যায়।
একাদশী ব্রত পালনের ফলে গুরুপত্নী গমনের পাপ হতে বিরত থাকা যায়। স্কন্দপুরাণে আরও বলা হয়েছে, একাদশী ব্রত পালনের ফলে স্ত্রী হত্যার পাপ হতে নিজেকে বিরত রাখা যায় বা বিরত থাকা যায়। একাদশী ব্রত পালন গো হত্যার পাপ হতে আমাদেরকে বিরত রাখে। একাদশী ব্রত পালনের ফলে ধন অপহরণের পাপ হতে বিরত থাকা যায়। একাদশী ব্রত পালনের ফলে ভ্রূণ হত্যা পাপ সংগঠিত হয় না। একাদশী ব্রত পালনের ফলে পরশ্রী গমনে পাপ হতে নিজেদেরকে বিরত থাকা যায় বা বিরত রাখা যায়। নারদীয় পুরাণে বলা হয়েছে, একাদশীতে যে মানুষ অন্ন ভক্ষণ করেন, যমদূতেরা তার মুখে তপ্ত লোহার অস্ত্র নিক্ষেপের ব্যবস্থা করেন। নারদীয় পুরাণে আরও বলা হয়েছে, হরিবাসর বা একাদশী সমাগত হলে ব্রহ্মহত্যাদি পাপ অন্ন শস্যের মধ্যে অবস্থান করে, সেই জন্য ওই দিন অন্ন শস্যাদি আহার করলে যাবতীয় পাপও গ্রহণ করা হয়ে থাকে। একাদশী ব্রতের দিন অন্ন ভোজনে মাতা পিতা ভ্রাতা ও গুরু হত্যা পাপ হয় এবং ওই ব্যক্তি বিষ্ণুলোকে গমন করতে পারেন না। স্কন্দ পুরাণ। একাদশীর কৃপায় বহু জন্মের পাপ ফল চক্র থেকে উদ্ধার হওয়ার দুর্লভ সুযোগ থাকে। পদ্মপুরাণের স্বর্গখণ্ডে বলা হয়েছে, একাদশী ব্রত পালনে আমাদের আরোগ্য লাভ হয়। অগ্নিপুরাণে বলা হয়েছে, একাদশী ব্রত পালনের ফলে ইন্দ্রিয় সংযম হয়। একাদশী ব্রত পালন করলে ভগবানের সন্তুষ্টি বিধান হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণ জন্মখণ্ড 26.4। একাদশী উপস্থিত হলে যে ব্যক্তি ভোজন করে কর এইরূপ বলে তাদের অধোগতি হয়। শ্রী হরিভক্তি বিলাস। একাদশী ব্রত পালন না করলে চণ্ডাল যোনিতে গমন করে। ব্রহ্মবৈবর্ত পুরাণ। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করেন না তার অন্তিম পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হয়। বরাহ পুরাণ। একাদশী ব্রত পালন এবং ওই দিন রাত্রি জাগরণের ফলে মোক্ষপদ লাভ হয়। গরুড় পুরাণ। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে আরও ভক্তবৃন্দ দেখতে পারে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।